শিক্ষার্থীরা, তোমাদের নতুন গাইড 2026-এ কোন ক্লাসের গাইডের দাম কত হবে এবং তোমরা কত টাকায় গাইডগুলো পাবে? শিক্ষার্থীরা দেখো, তোমাদের নতুন গাইড 2026-এ বাজারে যেগুলো আসবে, তোমাদের কিন্তু লেকচার, পাঞ্জেরি, নিউটন, অনুপম, ক্যাপ্টেন এবং রয়্যাল এই গাইডগুলো বাজারে আসবে 26 সালে। শিক্ষার্থীরা, তোমাদের লেকচার পাঞ্জেরি গাইডগুলোর দাম কেমন হবে? তোমরা দ্বিতীয় শ্রেণীতে তোমাদের 270 টাকা, তৃতীয় শ্রেণীতে 380 টাকা, চতুর্থ শ্রেণীতে 480 টাকা এবং পঞ্চম শ্রেণীতে 750 টাকা হবে, যেটা 2025 সালের নতুন গাইডের দাম অনুযায়ী। শিক্ষার্থীরা, তোমাদের লেকচার গাইডগুলোর দাম হবে তোমাদের হলো ষষ্ঠ শ্রেণীতে 1070 টাকা, সপ্তম শ্রেণীতে 1100 টাকা, তোমাদের অষ্টম শ্রেণীতে দাম পড়বে 1400 টাকা, তোমাদের নবম শ্রেণীতে 3800 থেকে 4500 টাকা পর্যন্ত, কারণ তোমাদের সায়েন্স, কমার্স, আর্টস এই পরিবর্তন অনুযায়ী। এবং 2025 সালে তোমাদের দশম শ্রেণীর গাইডগুলোর দাম পড়েছিল 3300 থেকে 3800 টাকা পর্যন্ত। শিক্ষার্থীরা, তো তোমাদের পাঞ্জেরি গাইডগুলোতে ষষ্ঠ শ্রেণীতে 1150 টাকা, সপ্তম শ্রেণীতে 1140 টাকা, অষ্টম শ্রেণীতে 1400 টাকা, নবম শ্রেণীতে 3800 থেকে 4500 টাকা পর্যন্ত এবং দশম শ্রেণীতে 3300 থেকে 3800 টাকা পর্যন্ত বিভাগ অনুযায়ী। শিক্ষার্থীরা, তো তোমাদেরকে জানিয়ে দিতে রয়্যাল গাইডগুলোর দাম পড়েছিল সেবার তোমাদের নবম শ্রেণীতে 4500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত, দশম শ্রেণীতে 3500 থেকে 4000 টাকা পর্যন্ত। তো শিক্ষার্থীরা, তোমাদের রয়্যাল গাইডগুলো শুধুমাত্র সায়েন্সের যে সকল স্টুডেন্ট রয়েছে তাদের জীববিজ্ঞান, পদার্থ, রসায়ন এবং উচ্চতর গণিতের ক্ষেত্রে নবম শ্রেণীতে 2500 থেকে 3000 টাকা পর্যন্ত এবং দশম শ্রেণীতে পড়েছিল 1700 থেকে 2000 টাকা পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমাদেরকে যে বিষয়গুলো জানিয়ে দেবো, তোমাদের শিক্ষার্থীরা গাইডগুলো কবে পাবে? দেখো, এখন অবধি কিন্তু গাইডগুলো বের হয়নি, যেটা 2025 সালের গাইডের দাম। তো লাইব্রেরিগুলো থেকে তোমরা 5 থেকে 10% কমিশনে কিন্তু গাইড বইগুলো বিক্রি করে তারা। আর তোমরা বিভিন্ন বই পরিবর্তন হওয়ায় গাইডগুলো পেতে এবার একটু দেরি হচ্ছে, তবে গাইডগুলো তোমরা 15ই জানুয়ারির মধ্যে পেয়ে যাবে, আমরা যতটুকু তাদের সাথে যোগাযোগ করতে পেরেছি। শিক্ষার্থীরা, তোমরা আমাদের Edubongo ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারো। এখানে তোমাদেরকে আমরা কোম্পানি যে পাইকারি মূল্য সর্বোচ্চ কম মূল্যে তোমাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো তোমরা এখানে আমাদের Edubongo ফেসবুক পেজে মেসেজ দিতে পারো, আমরা তোমাদের লিঙ্কটাও দিয়ে দেবো। আর ফলো দিয়ে রেখো আমাদের Edubongo ফেসবুক পেজ থেকে, তোমরা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারো। তোমরা কে কোন ক্লাসে উঠলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।